আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও বেশ ভালোই আছি। তো আপনারা অনেকে আমাকে মেসেজ দিয়ে বলেন আমি আমার এত সুন্দর সুন্দর বোরকাগুলো কোথা থেকে নিই, তো সব কিছু নিয়ে থাকছে আজকের ভ্লগ। সো সবার ফার্স্টে আমি আর আমার ফ্রেন্ড হচ্ছে চলে যাচ্ছি। আপনারা অনেকে আমাকে ইনবক্সে মেসেজ দিয়ে বলেন আমার সুন্দর সুন্দর বোরকাগুলো আমি কোথা থেকে নিই, তো ভাবলাম আজকে আপনাদের জন্য ভিডিওটা মেক করি। তার আগে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। আগে আমি সানস্ক্রিন প্রতিদিন ইউজ করতে খুবই ভয় পেতাম, কারণ অনেকের কাছে শুনেছি এতে ফেসে অনেক তেল তেলে হয় এবং ফেসে ব্রণ হতে পারে। কিন্তু এখন আর তেমন একটা ভয় লাগে না, কারণ আমি খুবই ভালো মানের সানস্ক্রিন এবং ক্লিনজিং ওয়াটারটা বেছে নিয়েছি। আলফ্রেডো ফিমা সানস্ক্রিন খুবই লাইট ওয়েট, ফেস তেল তেল করে দেয় না, ইনডোর আউটডোরে সমানভাবে প্রোটেকশন দিয়ে থাকে, যার ফলে ফেস আর কালো হয় না, স্কিনে পিম্পল হওয়ার যে ভয় সেটাও আর থাকে না। আমি প্রতিদিন সন্ধ্যায় সানস্ক্রিন ক্লিনের জন্য এই ক্লিনজিং ওয়াটারটা ইউজ করে থাকি, কারণ আমরা দিনের বেলা আমাদের স্কিনে অনেক কিছু ইউজ করে থাকি, যেমন toner, serum, moisturizer, sunscreen, makeup. আর আমরা এত কিছু ইউজ করার ফলে এগুলোতে এমন কিছু উপাদান থাকে যেগুলো পানিতে মিশে না বা গুলে যায় না, ফলে শুধু পানি দিয়ে মুখ ধুলে বা ফেস ওয়াশ ইউজ করলে সেটা কিন্তু পুরোপুরি ত্বককে পরিষ্কার করতে পারে না। তখন ডাবল ক্লিনজিং খুবই জরুরি হয়ে পড়ে। সেক্ষেত্রে ডাবল ক্লিনজিং এর জন্য সেরা ওয়াটার বেসড ক্লিনজার হচ্ছে গার্নিয়ারের মাইসেলার ক্লিনজিং ওয়াটার। তাই আপনি দিনের বেলা যত মেকআপ এবং সানস্ক্রিন ইউজ করেন না কেন, সেগুলো ক্লিনের জন্য এই ডাবল ক্লিনজিংটা ইউজ করতে হবে। এই দুইটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন Noor cosmetics B D Facebook page থেকে, পেজ লিঙ্ক আমি ক্যাপশনে মেনশন করে দিয়েছি। আর তাদের ওয়েবসাইট থেকে অর্ডার করলে পাচ্ছেন দুইশো থেকে এক হাজার টাকার মধ্যে সারপ্রাইজ গিফট। তাদের ওয়েবসাইট লিঙ্কটাও আমি দিয়ে দিয়েছি, তাই দেরি না করে এক্ষুনি অর্ডার করুন। তো এরপর হচ্ছে আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের ফেনী ভিতরের বাজারে, কারণ আমরা সবাই জানি আমাদের ফেনীতে এই বাজারটা ঠিক কতটা ফেমাস। এখানে মানে এ টু জেড সবই পাওয়া যায়। ফার্স্টে ঢুকতে যে দোকানটা আছে বোরকার দোকান, ওইখান থেকে আমি আমার সব ধরনের বোরকা কেনাকাটা করি। তো ওইখানে না যাওয়ার আগে সবার ফার্স্ট অন্যান্য দোকানগুলোর মধ্যে দেখতেছিলাম এখানের কালেকশনগুলো কেমন। তো এখানে বোরকার দোকানগুলোর মধ্যে আমার ফ্রেন্ড হচ্ছে দেখতেছিল ওর জন্য বোরকা, তো ওকে কোনটা সুন্দর লাগতেছে ও যাই পরে তাই ওকে ভাল লাগে। তো ফাইনালি একটা বোরকা পছন্দ হলো, তো এই বোরকাটা নিয়ে নিলাম। তো আমি আমার ম্যাক্সিমাম বোরকাই নিয়ে আবাইয়া বোরকা হাউস এই দোকানটা থেকে, আপনার ভিতরের বাজারে গেলে দোকানটা দেখতে পারবেন। যাই হোক, তো ওইখান থেকে বোরকা কেনাকাটা করে দেন হচ্ছে আমরা চলে যাচ্ছি একটু মেলায়। মেলা অলরেডি শেষ হয়ে যাবে, তো ভাবলাম শেষ হওয়ার আগে লাস্ট বারের মতো একটু ঘুরে আসি মেলা থেকে। একটা জিনিস অনেক বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে দিনের বেলায় মেলায় তেমন কোনো ভিড় থাকে না, বাট বিশ্বাস করবেন কিনা জানি না, যারা রাত্রেবেলা আসছেন তারা তো জানেন যে রাত্রেবেলায় মেলায় ঠিক কতটা ভিড় থাকে। আমার নিজের কাছে অনেক বেশি খারাপ লাগে বিষয়টা। যাই হোক, তো এখানে আমি কিছু জুতা দেখতেছিলাম, যদিও জুতাগুলোর প্রাইস অনেক পরিমাণে বেশি। তো এখানে দেখতেছিলাম টুকটাক জিনিসপত্র। আমি এমনিতে ঘুরি, আমার যেটা প্রয়োজন হয় আমি সেটাই কিনি। তারপর এখানে আমি কিছু লিপস্টিক দেখতেছিলাম, যদিও আমি তেমন একটা মেকআপ করি না। তো এখানে আমার ফ্রেন্ড আমাকে বলতেছে যে তুই এবার কিছু মেকআপের কম্বো হলেও নে, বাট আমার কাছে ভালো লাগে না। যাই হোক, দেন অনেকক্ষণ ওইখানে থাকলাম, তারপর অনেক বেশি ক্ষুধা লাগছে, তো আমাদের ফেনী সে বিখ্যাত নবী হোটেলে আসলাম। আর এইখান থেকে হচ্ছে এটাকে খিচুড়ি বলে, মানে গরুর মাংসের খিচুড়ি আর কি। তো এটা ট্রাই করলাম, ভাই এটা আর মানে এত পরিমাণে বেশি ছিল খিচুড়িটা, মানে পেট একদম ভরে গেছে। তো খাওয়া দাওয়া করে দেন আমি চলে যাচ্ছি হচ্ছে গার্ডেন সিটিতে, কারণ আমার আজকে কয়েকদিন ধরে আমার অ্যান্ড্রয়েড ফোনের চার্জারটা একদমই নষ্ট হয়ে গেছে। ভাই আমি এটার জন্য এত পরিমাণে পেইন খাচ্ছিলাম, তো ভাবলাম না আজকে এটা কিনতেই হবে। দেন ওইখান থেকে কেনাকাটা শেষে তারপর হচ্ছে আমার একটা পার্সেল ছিল, ওইটা নিয়ে দেন সুন্দর করে বাসায় চলে আসতেছি। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। So thanks for watching and আসসালামু আলাইকুম এভরিওয়ান।